আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন 9টা বাজে। এই তো আপনাদের ভাইয়া অফিস কাজে গেছে, এই তো ওনা পাখিদেরকে খাবার দিয়ে গেছে, আমি একটু পাখিদেরকে দেখে গেলাম। এই তো আমি এখন নাস্তা বানাবো। এই তো সবগুলো পাখির আমি এখন দেখিয়ে গেলাম এক নজর আইসা। এখন এই তো শ্বশুরের জন্য নাস্তা রেডি। এই তো নাস্তা এখন রেডি হয়ে গেছে আমার শ্বশুরের, এখন দিয়ে আসবো। মাছ রান্না করবো, তাই জাটকা মাছটা আমি আগে থেকে ভিজিয়ে রাখছি, লবণ দিয়ে রাখছি। এখন আমি ভালো মতো ধুয়ে নিব। কালকে রাতে জালি কুমড়ো কেটে রাখছিলাম, ওগুলো দিয়ে এখন জাটকা মাছ দিয়ে রান্না করবো। আর কালকে রাতে আমি করলা কেটে নিয়েছিলাম, এগুলো করলাটা আমি ভাজি করে নিব। এই তো আমি এখন সকাল সকালে রান্না করে দিই, রান্না বসিয়ে দিই। যেহেতু আমি নাস্তা বানানোর টাইমে আমি রান্না বান্না একবারই করে ফেলি। অনেক গরম তো এখানে বারবার আসা সম্ভব না পাকের ঘরে। আর আমি তো এখানে মাছ বসার জন্য মাছ ভাজার জন্য মাছ বসিয়ে দিলাম। এখানে করলা ভাজি হয়ে গেছে। আজকে একটু টমেটো টক রান্না করলাম। আর এখানে আমি টাটকা মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে রান্না করলাম। আমার দুপুরে রান্না বান্না শেষ, এখন 11টা বাজে, আমি একটু বাইরে বেরোবো, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। এই তো বের হয়ে গেছি, এখন রিক্সা যাচ্ছি আমি। আমি এখন তালতলা মার্কেট দোতলায় আসলাম। আমি এখন মোবাইলের দোকানে যাব।
এটা দেখতে পারেন, দুইটা কালারই দেখেন, ভালো লাগে।
এখন আমি মোবাইলটা নিয়ে আসলাম কিনে। আপনারা তো দেখছেনই আমি যে দোকানে গিয়েছিলাম, আমি মোবাইলটা কিনে নিয়ে আসলাম। আমার কাছে এই মোবাইলটা এই কালারটাই ভালো লাগছে, তাই আমি এই কালারটাই নিয়ে আসছি, যেহেতু এটা আপনাদের ভাইয়া ইউজ করবেন ওনার জন্যই। তাই এই মোবাইলটা আমি অনেক কষ্ট করে মোবাইলটা কিনছিলাম। এটা আমি 100-200 করে এরকম জমায় জমাইয়া মোবাইলটা আমি কিনছি ওনার জন্য। উনি একটা মোবাইলের জন্য অনেক দিন যাবত অনেক কষ্ট করতেছে, তাই ভাবলাম যে ওনাকে একটা মোবাইল কিনে দিই কষ্ট করে। এই তো আপনাদের কাছে কেমন লাগছে মোবাইলটা জানাবেন। অনেকে আমি এই মোবাইলটা ৯,৯০০ টাকা দিয়ে কিনছি। অনেকে ভাবতে পারেন যে এত কম দামে একটা মোবাইল কিনছেন এত কষ্ট করে। সত্যি কথা বলতে কি জানেন, যার কাছে টাকা না থাকে তার কাছে এই 10,000 টাকা 9,000 টাকা অনেক কিছু। আমার কাছে এই টাকাটাই অনেক কিছুই ছিল, আমি এটা অনেক কষ্ট করে জমাইছি। আমারও মোবাইল নাই, আমারও মোবাইল মধ্যে বেশি একটা ভালো না, তারপর মধ্যে আমি এটা দিয়ে কোনো রকম টুকিটাকি ভিডিও করি। যেহেতু উনি একটু কাজকর্ম করে, একটু বাইরে ঘুরে যায়, অনেকে ফোন টোন দেয়, ওনার মোবাইলটা এরকম বন্ধ হয়ে থাকে। কালকে সারাদিন বন্ধ হয়েছিল, ওনাকে কাজের জন্য ফোন দিছিল, ওনাকে পায় নাই। তাই ভাবলাম যে না, একটা মোবাইল ওনাকে কিনেই দিই। আবার আমার মা আমাকে কি সালামি দিয়েছিল, আমার মামি শাশুড়ির বাসায় গেছিলাম, উনিও আমাকে 2000 টাকার মতো সালামি দিয়েছিল। এই তো সব কিছু মিলিয়ে দিলেই একটা মোবাইল কিনতে পারছি ছোটোখাটোর ভিতরেই। আমি এত বেশি ভালো দিকে কিনতে পারি নাই, মোটামুটি এই যে উনি যে মোবাইলে কথা বলতে পারি এটার জন্যই। দেখেন মোবাইলের সাথে, এই তো মোবাইলের সাথে কী কী দিয়েছে। এখানে একটা চার্জার এটা একটা ইয়ারফোন দিয়েছে, এটা একটা হেডফোন দিয়েছে, এটা একটা কাভার দিয়েছে ভিতরে। আর যে দোকানে গেছিলাম ওই দোকানের ভাইয়ারা খুবই ভালো ছিলেন, ওনাদের ব্যবহার আচার খুব ভালো লাগছে। আপনারা যাইতে পারেন, এটা তালতলা মার্কেট দোতলায় বাম পাশের দোকানগুলা ভিতরে ওনাদের দোকানটা সামনেই ছিল। ওনাদের দোকানে যদি কেউ যাইতে চান যেতে পারেন। এই যে ওনাদের দোকানের নাম্বারটা আছে, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওনাদের ব্যবহার আচার খুব ভালো লাগলো আমার কাছে। আমি দুইটা তিনটা দোকানে গেছিলাম, দেখছি আমার কাছে এত বেশি ভালো লাগে নাই, ওনাদের দোকানটা ভালো লাগছে। আর আমি ওনাদের দোকান থেকে আরেকবারও ছোট্ট একটা বাটন মোবাইল কিনছিলাম। আর দেখি আপনাদের ভাইয়ার রিয়াকশন দেখি উনি কি বলেন। এখানে এখন 5টা 25 বাজে। সারাদিন এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম যা বলার বাহিরে। সব জায়গায় তো অনেক পরিমাণে গরম তো জানি। 5টা 25-এ এখন দেখা গেল একটু বৃষ্টি বা একটু বাতাস। সারাদিন রোজা রাখছি, এতটা ক্লান্ত বা এতটা খারাপ লাগতেছে। আমরা সবাই যত ফ্যানে থাকি না কেন, এসিতে থাকি না কেন, আল্লাহ পাকের ন্যাচারাল বাতাসটা ওইটির মধ্যে একটা দেখেন অন্যরকম, গায়ের ভিতরে শান্তি শান্তি লাগে। এই তো এখন একটু বৃষ্টি হইতেছে, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি, আল্লাহ পাকের দরবারে শুকর আলহামদুলিল্লাহ। সারাদিন এত ক্লান্ত পড়া একটু বৃষ্টি একটু বাতাস খুব শান্তিময় মনে হয়। শ্বশুরে কিছুক্ষণ আগে বাহিরে গেছিল, পরে কলমি শাক নিয়ে আসছে, 3 মুঠা কলমি শাক আর একটা লাউ নিয়ে আসছে। উনি লাউ অনেক পছন্দ করে, লাউ নিয়ে আসছে, একটা কচি দিকে একটা লাউ নিয়ে আসলো, আর এক মুঠা ডাটাও নিয়ে আসছে। ডাটাগুলো অনেক ভালো লাগছে দিকে নিয়ে আসলো। উনি এমনি ডাটা তরকারি খায় না, তারপর আজকে নিয়ে আসলো। এই তো আমি মাত্র ইফতারি করে বসলাম, আর এর ভিতরে দেখি উনি এগুলো নিয়ে আসে। আর এই তো আমার করলাগুলা, আমার উস্তাগুলো এই যে শুকিয়ে ফেলাইছি, যেই রোদ উঠছে এক রোদেই শুকিয়ে গেছে এগুলা। এই করলাগুলোর মধ্যে শুকিয়ে রাখলে এগুলা পরে ভাজি করে খাওয়া যায়, আর এর থেকেও মজা হয় আমার কাছে মনে হয়। এই করলাগুলো পরে যদি আপনি ভাজি করেন এটা অনেক মজাই হয়। দেখেন পিঁপড়া হয়ে গেছে, এগুলো জায়গা রাখতে হবে। আপনাদের ভাইয়া এখনো আসে নাই, এখনো 7টা বেজে গেছে, এখনো আসে নাই। এই তো শাশুড়ি শাক কুটতেছে, দেখি না শাক কুটতেছে। আপনাদের ভাইয়া আজকে আসবে, সেই 11টা বাজে উনি ফোন দিল। আমার শাশুড়ি মা বলতেছে কি 11টা বাজে আস্তে আস্তে।